দিন যায় কথা থাকে, দিন যাইতেছে কথা কিন্তু রয়ে গেছে। আপনি এখন খুব সুন্দর সুন্দর ভিডিও দিতেছেন, ভিডিও দিতেছেন, ভিউ হইতেছে, কিন্তু আপনি আগে কি করছেন? আগে কি করছেন? আগে মানুষের মিউজিক নিয়ে ভিডিও বানাইছি, ভিডিও নিচে মিউজিক দিছি, মানুষের ভিডিও কাইটা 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 ভিডিও বানাইছি। কি করছেন? সেই ভিডিওগুলো রয়ে গেছে, কিন্তু ডিলিট না করা পর্যন্ত আপনি মনিটাইজ পাবেন না, ডিলিট না করা পর্যন্ত মনিটাইজ পাবেন না। আগে ওই ভিডিওগুলো ডিলিট করে আসেন, তারপরে আপনি ফেসবুকে কাজ করেন। অন্যজনের ছবি দিয়ে ভিডিও বানাইছেন, অন্যজনের ছবি পোস্ট করছেন, যে ছবি 10 বার, 12 বার, 20 বার, 100 বার মানুষের আইডিতে আছে। ফেসবুক বুঝে না, ফেসবুক বোকাচোদা, হ্যাঁ ফেসবুক বোকা। আরে বোকা হলো তুই, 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 একটু বেশি হয়ে গেল। বোকা হলো তুমি, তুমি, তুমি। ভিডিও বানান, অর্গানিকভিডিও, অরজিনালভিডিও, তাহলে ফেসবুকে কিছু করতে পারবেন। ফেসবুক এত সহজ না, আবার সহজও। নিজের প্রতিভা থাকলে ফেসবুক অতি সহজ একটা প্ল্যাটফর্ম, আপনাকে অনেক কিছু দিতে পারে, আবার নিয়েও যেতে পারে। কেমনে নিবে? হ্যাঁ, ভিডিও ছাড়তেছেন ছাড়তেছেন ছাড়তেছেন, একটা ভুল হবেই। এই ভুল হয়েছে, আপনার আইডি নিয়ে গেছে। এখনো সতর্ক হয়ে যান, ভালো হয়ে যান। ভালো ভালো হইতে পয়সা লাগে না, ভালো হইতে কোনো কিছু লাগে না। ভিডিও বানান, ভালো হয়ে ভিডিও বানান, মানুষের মন জয় করেন, তাহলে ফলোয়ার আসবেই, ফলোয়ার আসবেই। আপনি অর্গানিকভাবে যদি ফলোয়ার নিয়ে আসেন তাহলে ভিডিও ভিউ হবে। আর এই হাত পাস করে লাইভে থেকে ওই সফটওয়্যার থেকে আপনি ফলোয়ার নিয়ে আসেন, তারা আপনার ভিডিও দেখবে? দেখবে না। মনের ভালোবাসাটা হইলে বেশি। মন থেকে যে আপনাকে ভালোবাসে সে আপনার ভিডিওতে দেখবে, ভিডিওটা দেখবে। আমার ভিউ কম, কিন্তু যারা ভিডিও দেখে তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন, তারা আমাকে ভালোবেসে ভিডিও দেখে। ভালোবাসা অর্জন করুন, তাহলে আপনি ফেসবুকে অনেক কিছু করতে পারবেন। ফেসবুক আপনাকে ভালোবাসবে। ভালো থাকবেন।